আপনারা পুরো ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন।
গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান।
কেন্দ্রীয় লিডারের নাম ঘোষণা করার পরেই এপাশ থেকে আমিরে হেফাজত মহিবুল্লাহ বাবুনগরী, ভালো করে লক্ষ্য করে দেখুন, মহিবুল্লাহ বাবুনগরীর চেয়ার ছেড়ে উঠে গেলেন। নাম্বার 1। নাম্বার 2, ওই যে হামিদুর রহমান পীর সাহেব, যেই পীর সাহেবের নেতৃত্বে আজকের এই সম্মেলন, ওই পীর সাহেব নাম শুরু করার সাথে সাথে বকা শুরু করেছে। ভালো করে আপনারা লক্ষ্য করুন। এক পর্যায়ে রফিকুল ইসলাম সাহেবকে ব্যারিকেড দেওয়া হয়েছে, ভালো করে লক্ষ্য করুন। পাশ থেকে মাহফুজুল হক সাহেব কিন্তু বলতেছে, আরে হয়েছে, মানে বাদ দেন, নাম ঘোষণা হয়েছে তো বক্তব্য দিক, বাদ দেন।
সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এরপরে কিন্তু লজ্জা শরম বাদ দিয়ে রফিকুল ইসলাম সাহেব বক্তৃতা করলেন। তো দর্শক, এর থেকে আমরা কি শিক্ষা পাই? আজকে আমরা এই হামিদুর রহমান সাহেব ওনার স্পষ্ট বক্তব্যের মধ্যে পাই যে আজকের এখানে জামাত ইসলামী এসেছিল, এখানে জামাত ইসলাম এসেছিল, দ্বিতীয়বার বলেছে, এবং আমাদের বিএনপিও এসেছিল, আমাদের বিএনপি, বিএনপি ওনাদের, আর জামাত ইসলামী অন্য কিছু। তার মানে কি এই আন্দোলনটা আপনারা নিজেরা নিজেরাই করছেন বিএনপিদেরকে নিয়ে? আর এদেরকে দাওয়াত দিয়ে এনে এভাবে মঞ্চে অপমান করবেন, তাহলে দাওয়াত দেওয়ার প্রয়োজন ছিল কি?